গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই ভালো আছো তো? আমরাও খুব খুব ভালো আছি। আজকে সৃজার হ্যাপি বার্থডে। আজকে আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো সৃজা সারাদিন কি করে। অনেক দিন পরে আমরা ভিডিও করছি। সৃজার শর্টস ড্যান্স দিই তো, এখন আর ভিডিও করা হয় না। এই যে সৃজা সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত মেজে টিফিন খেলো।
গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব খুব ভালো আছি। আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে এখন চাউমিন খাচ্ছি। আজকে আমার হ্যাপি বার্থডেটা, তাই জন্য তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো। সারাদিন আমি কি করি তোমাদেরকে ওটা দেখাবো।
সৃজার আজকে বার্থডে। এই যে নতুন জামা পরে, এই যে সব ওর যা যা পছন্দ তাই দিয়েছি।
অনেক খাবার দিয়েছে, হ্যাঁ তাই দিয়েছে, তাই
কি কি দিয়েছি বলো, কি কি দিয়েছি বলো?
এই যে মিক্স ফ্রাইড রাইস দিয়েছে, আর এটা
হুম, এটা সব ভাজা।
সব ভাজা আছে,
হুম
পটল ভাজা আছে, তারপরে কি যেন ভালো চিংড়ি চিংড়ি ভাজা, চিংড়ি ভাজা বলে।
হুম
আর এটা
বেগুন ভাজা,
দানা বাদ দানা কি?
বেগুন ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা।
বেগুন ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা,
হুম, আর এদিকে আছে কি সন্দেশ, এটা রসমালাই সিজার,
এই যে মিক্স সন্দেশ আছে অনেকগুলো, এটা রসমালাই, আর এটা এটা কি
এটা কি দই।
দই, এটা চাটনি, এটা পা পা পায়েস, এটা মাংস।
হুম, তোমরা সবাই সৃজাকে আশীর্বাদ করবে, সৃজা যেন ভালো হয়, ভালো থাকে, সুস্থ থাকে, আর বড় যেন হয়, ভালো পড়াশুনো করে। সৃজা এবার কত বছরে পড়লো? ছ বছরে, সিক্স প্লাস, সিক্সে পড়েছে।
ছয় পরে একটু কদিন পরে একটু ছয় হবে।
ছয়, আজকে তো ছয় বছর তোমার।
ও
এবার সৃজাকে
আজকে আমার ছয় বছর।
সিজার বাবা সৃজাকে আশীর্বাদ করছে।
দেখ তাকাচ্ছে কেমন।
না ও মা, মা করো, তুমি করো না, তুমি করো না মা,
এবার তুমি করো, তুমি করো না।
তুমি করো।
তুমি তো দিদা বড় না। হুম।
অল্প অল্প করে খাবে সৃজা, না হলে বেশি খেতে পারে না মিষ্টি।
শোনা, এটা একটা ক্যাডবেরি কিনে খাবা।
চান্দি।
বাবা, এই যে সৃজার জন্মদিনে হ্যাপি বার্থডে কেক কাটবে বলে বসে দাঁড়িয়ে আছে যে।
এবার একটা সাদা সাদা
এরকম করে
মোমবাতিও আছে। কেকটা খুব
কাটো কাটো।
কাটো কাটো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to
Happy birthday to you.
কজনকে দিবি?
বল আমি একাই খাবো। বল আগে আমি তো খাই।
ওটা
এবার সবাইকে দাও।
ওটা ওটা খা।
তোলো তোলো, একটু করে হাতে করে ভাঙো।
ও পারবে না।
হ্যাঁ পারবে পারবে।
এই সৃজার জন্মদিনের কেক কাটছে,
ও কাটতে পারি তো।
দাদারা গিয়ে আবার হেল্প করছে।
আর আর একটা মিস করে দিবি।